এনে খা। কেন? এই রে, আয় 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 আয়, দাঁড়া দাঁড়া, ছাড়, আরে ছাড় না।
আমি একটা জিনিস করবো।
তো বন্ধুরা এই দেখো, মেয়ে এখানে ওকে নিয়ে বসে আছে। পিঁপড়ে খাবারটায় কোনো পিঁপড়ে নেই, হ্যাঁ খাবারটা এমনি বাটিটা এ করেছিলাম তো তার জন্যই। এই দেখো কিছুতে ওকে হচ্ছে খেতে দিচ্ছে না খাবারটা। কি হবে খেলে ওটা? ওটা খেলে কি মরবে না, তুই ছাড়।
মরে যাবে।
এই দেখ, এই খেয়ে নিয়েছে, যা যা।
তা পিঁপড়ে দিকটা খাইনি, পিঁপড়ে এদিকে আছে।
আরে কোথায় পিঁপড়ে, তুই দেখ, তুই নিজে দেখ।
খায় না, খায় না, খায় না।
মারছি ওকে।
দরকার পড়লে আবার মারো না।
যা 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 যা, কি দেখছিস তুই? কি দেখছিস তুই? কি দেখছিস? যা, কি হয়েছে? কি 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 হয়েছে মা? কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? ছেড়ে দাও ওকে, ও লাগছে মা। কেন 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 কেন, কি হয়েছে? কি হয়েছে? দেখ ওকে নিয়ে কিভাবে, ছাড়ো ওকে, ছাড়ো। ও খেয়ে নিয়েছে তো, এই তো সব খেয়ে নিয়েছে, দেখো, এই দেখো, দেখো খাবে মা, খিদু পেয়েছে, ছেড়ে দাও।
এই খাবার তুমি ওইটাকে পেলে অন্য খাবার রেডি করো, তবেই আমি ওকে ছাড়বো।
এটা ও তো
না, ওকে আমি এটা খেতে দেবো না।
যা খাওয়ার ও খেয়ে নিয়েছে। মামা আসো, ছাড়ো। আচ্ছা ঠিক আছে, ও তো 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 ও তো, ও খাবে তো।
ঠিক আছে, খাবি না তো তুমি?